Viewers, good morning. Sitanj vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি এই দেখো, একে কি বলো তো, এটা হচ্ছে মেথি শাক। কালকে নিয়ে এসেছিলাম কিনে, তো কালকে বানাইনি, আজকে বানিয়ে দিচ্ছি চিকুকে। সকালবেলায় breakfast হয়ে যাবে চিকুর। এই যে দেখো, আমি ডোটা বানিয়ে নিয়েছি, এখন আমি এটা দিয়ে লুচি ভাজবো। ফুলকো লুচি, গ্রিন কালারের লুচি না বাবা? তুমি খাবে তো? আর এখানে চিকু দেখো রান্না করছে, কি দিয়ে? সেন্ট দিয়ে রান্না করছে, দেখো পারফিউম দিচ্ছে না বাবা?
তুমি তো মুখে না এটা।
হ্যাঁ
মুখ, এটা মুখে এ বড় দিয়া।
হ্যাঁ হ্যাঁ, বগলে দেওয়া, ও সব জানে দেখেছো তো। আমি মাখিয়ে ফেলেছি ফাইনালি, এখন আমি ভেজে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ খাবো।
ঠিক আছে, তুমি খাবে তো? Good good. তো চলো আমি ভাজতে থাকি।
চলো খাবো।
চিকু তুমি কিছু বলবে?
হ্যাঁ।
তুমি সকালবেলা কি খেয়েছো?
কি
কি খেয়েছো?
কেক।
কেক খেয়েছো?
হ্যাঁ।
আর এখন এই লুচি খাবে তো?
খাবো।
হুম, গুড, ঠিক আছে।
খাবো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো বানানো হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আমি সর্ষের তেলে করছি। চিকু তোমার ফুলকো ফুলকো লুচি হয়ে যাচ্ছে। হ্যাঁ না বাবাই, নাও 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 নাও, গরম নেই, গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, নাও কেন। গুড।
খাইয়ে দাইয়ে চিকুকে নিয়ে গিয়েছিলাম দিদুন বাড়িতে চুল কাটাতে, মানে ন্যাড়া করতে। কেন বলো তো, চিকু না এখন তো শীতকাল পড়ে গেছে, আর স্নান করতে চায় ঠিক আছে, কিন্তু শ্যাম্পু করতে চায় না। ওর মাথায় কেমন নোংরা হয়ে যাচ্ছিলো, ভাবলাম চুলটা কাটিয়ে দিই, তাহলে আর ওকে শ্যাম্পু করতে হবে না, আর মাথায় নোংরা হবে না, চুল কাটছিল। দিয়ে আমি ভাবলাম ন্যাড়া করেই দেবো। তো সবাই তো বলছিলো ঠান্ডার মধ্যে ন্যাড়া করবি তো আরও ঠান্ডা লাগবে। আমি বললাম না না, ওর ঠান্ডা লাগে না, ও সোয়েটার পর্যন্ত পরতে চায় না, ওর এতটাই গরম লাগে। তার জন্য ভাবলাম না ন্যাড়া করেই দিই। তা তো ন্যাড়া করতে গিয়ে দেখো কত ঝামেলা। ওর দিদুনকে ন্যাড়া করতে দেবে না, বলছে মা তুমি ন্যাড়া করে দাও।
মেশিন দিয়ে কাটতে হবে না বাবা, ওই দে পালাচ্ছে চিকু। চিকু এখন চুল কাটো, আর একটুখানি আছে।
মেশিন দিয়ে
মেশিন দিয়ে ন্যাড়া হওয়া যায় না তো। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দিদুন কিন্তু বসে আছে। ওই দেখ দিদুন, ওই দেখ তোকে আয়নার কাছে নিয়ে গেছে। যা যাও যাও যাও। এ টাক মাথা চারা না, চাবি দিলে ঘোরে না, টাক মাথা চারা না।
এ ভুল হয়ে গেছে,
যাও যাও, আরেকটুখানি আছে, যাও।
এই ভুল হয়েছে বাবা গো, ভুল হয়েছে,
ভুল হয়েছে, ভালো করে বলবো। টাক মাথা চারা না, চাবি দিলে ঘোরে না।
হয়েছে ঠিক এটা।
যাও যাও যাও, আরেকটুখানি আছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হয়নি।
হ্যাঁ দিদুন পারে না, যাও তাড়াতাড়ি যাও, করে না, একটুখানি আছে, তারপর আমরা স্নান করবো তো।
চান করতে না।
দু বাই না, নিচে কাটবো, খানে কাটবো, খানে কাটবো, চলো।
দু ঘন্টা হয়ে গেল ওর চুল কাটা নিয়ে।
ওইখানে থাকবো,
ওইখানে যেতে হবে না,
আমার ঘর থেকে হিয়ালে সব খায় নাই।
ওইখানে
কোনখানে?
আমার বসে বসে কাটবো।
ওইখানে বসে বসে কাটবে, ঠিক আছে। বাহ, প্যান খুলে যায়।
ও কি সুন্দর জায়গা
হুম, ও এরম ভাবে চুল কাটবে কেউ জানেই না, না বাবা?
নড়বা না, নড়বা না, নড়বা না, একদম নড়বা না। দেখি
আমার কাছে কাটছে,
চুল কাটছে বাবা, এখনই স্নান করে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে না, চুল গেছে জামার ভেতর দিয়ে, তার জন্য।
চান করতে তাহলে চাই জন্য তো হারাহারি নাকি।
এটা করতে হবে না,
video করবো না? আচ্ছা ঠিক আছে। চিকু বলছে video করতে মানা করছে, ও ন্যাড়া হচ্ছে তো লজ্জা লাগছে না ও। বদমাইশি বুদ্ধি। একটুখানি দেখো, আর একটু আছে, কাটতে দিচ্ছে না। চিকু গুড বয় তো,
তুমি কাটতে
আমি কেটে দেবো। ওর দিদুনকে দিয়ে কাটাচ্ছে না, আমি তো পারি না ঠিক করে। ঠিক আছে আসো, নিচে আসো,
না না না,
উপরে কাটবো।
ওপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবি। এই তো
তুই তো দাঁড়াই গেছে, তুমি তো বাহ, তুমি তো ভালো কাজ করেছো।
আমি ভালো কাজ করেছি। আসো আসো, এখানে দাঁড়াও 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 দাঁড়াও।
উপরে
হ্যাঁ ওপরে, এখানে বসবে না দাঁড়াবে? নড়ে না, নড়ে না, কেটে যাবে মাথা।
বসে বসে মামা
বসে পেয়ে গেছে আবার।
ফুল গাছে দাও, ফুল গাছে হিস করো।
দাও এটা
ও একটু একটু কোথায় ইস করবে? আচ্ছা করো,
ঠিক আছে।
হয়ে গেছে? তাড়াতাড়ি এবার আসো, বসো।
এখন কি হবে?
পরিস না জানি পিছন দে।
ওর আমার মা আছে তো।
হ্যাঁ আমার মা আছে তো, শ্বশুরই লাগে। নড়ে নাকি ওইরকম ভাবে? দাঁড়াও একটুখানি আছে। ফাইনালি আমাদের চিকুর চুল কাটা হয়ে গেছে। এই দেখো চিকুর ন্যাড়া মাথা। তো শীতকাল, তবুও চিকুকে কাটিয়ে দিলাম চুলটা, কেননা চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, পুরো ন্যাড়া করিয়ে দিলাম সের জন্য। আমি থাক, শীতের দিনে মাথায় শ্যাম্পু করতে চাইবে না, ঠান্ডা লাগবে, বলবে শ্যাম্পু করবো না, নোংরা হয়ে যাবে, তাই নোংরা পড়ে গেছিলো, তার জন্য ন্যাড়া করে দিলাম, এখন অসুবিধা হবে না।
এটা ঘুরাতে হবে
হ্যাঁ এটা ঘোরাতে হবে, চলো চান করে নিয়ে গে চলো।
আমা, এটা ঘুরাতে হবে চাবিটা।
তাই টেপ
জল বের হবে।
জল বেরোবে? ও ওই চাবিটা পাচ্ছ, কলটা, ও টাইম কল, ওইখানে টাইমে টাইমে জল আসবে। তো চলো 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 আমরা স্নান করে নিয়ে গা।
এখানে যাচ্ছে, এখানে যাচ্ছে।
হ্যাঁ আমরা এখন চিকুকে নিয়ে যাই, এখানেই স্নান হচ্ছে।
হ্যাঁ,
এ জল ছাড়া স্নান হয়ে গেল। ওটা তো ওটা মিছি মিছি চান।
চলো চলো।
ভিডিওতে।
আচ্ছা মিচিমিচি করো, বাড়িতে গিয়ে সত্যি সত্যি করবো। হ্যাঁ চলো।